ধর্মপাশা প্রেসক্লাবের নতুন কমিটি গঠন, সভাপতি সেলিম আহমেদ ও সাধারণ সম্পাদক শাকিন শাহ।
মোহাম্মদ শাহিন আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সুনামগঞ্জের ধর্মপাশা প্রেসক্লাবের নতুন কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার এগারোই নভেম্বর বিকেল তিনটায় উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হন যথাক্রমে দৈনিক সংবাদ ও সিলেট প্রতিদিনের উপজেলা প্রতিনিধি সেলিম আহমেদ এবং দৈনিক যায় যায় দিনের প্রতিনিধি শাকিন শাহ। চোদ্দ সদস্য বিশিষ্ট এই নবগঠিত কমিটি আগামী দুই বছরের জন্য দায়িত্ব পালন করবে। কমিটির অন্যান্য সদস্যরা হলেন সহসভাপতি আরিফ খান, ডেইলি অবজার্ভার, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ মনির হোসেন, আমার বার্তা, সাংগঠনিক সম্পাদক রবি মিয়া, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, কোষাধ্যক্ষ আকমল হোসেন চৌধুরী, ভোরের সময়, দপ্তর সম্পাদক সাইদ কুতুব, দৈনিক সংগ্রাম, প্রচার সম্পাদক সাইফুল ইসলাম, মুভি বাংলা টিভি। কার্যকরী সদস্য হিসেবে রয়েছেন মোহাম্মদ রফিকুল ইসলাম টিটু, দৈনিক জনকথা, ইমাম হোসেন, মুক্ত খবর, মোহাম্মদ শামীম আহমেদ, সময়ের বুলেটিন। এছাড়া সাধারণ সদস্য হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আল আমিন, দৈনিক আমাদের মাতৃভূমি, মইনুল করিম রাজা, দৈনিক বাংলাধারা এবং ইলিয়াস হায়দর সেতু, আজকের খবর। সভা শেষে উপস্থিত সদস্যদের অংশগ্রহণে প্রেসক্লাবের গঠনতন্ত্রের আংশিক পাঠ করা হয়।